আজ প্রথমবার এতটা টেক্সচার স্কিনের উপরে কাজ করলাম। So hello everyone, welcome to Priya's Makeover. আমি মেকআপ আর্টিস্ট প্রিয়া। আজ চলে এসেছি একটা নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে। আজকে ছিল আমার এই মিষ্টি মডেলটার সাথে শ্যুট। শ্যুট লোকেশন ছিল হালিশহরে। তো ওর ফেসে আমাদের যে সেলসগুলো থাকে, যেহেতু ও প্রচণ্ড ফর্সা, তাই ওর সেলসগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। সেলসগুলোকে হাইড করার জন্য আমি গ্রিন কালার কারেক্টার নিয়ে অ্যাপ্লাই করে দিয়েছিলাম প্রায় পুরো ফেসে, বা যেখানে যেখানে বেশি ছিল সেখানে। তারপর নিউট্রালাইজ করার জন্য ওর শেডের থেকে দু শেড ডার্ক টোন নিয়ে পুরো ফেসটাকে নিউট্রালাইজ করেছিলাম। আচ্ছা, আর বলে রাখি, আমাদের ব্রাইডাল বুকিংস 2025-2026-এর জন্য কিন্তু ওপেন আছে। তোমরা তোমাদের পছন্দ মতন স্লট বুক করে নিতে পারো। আমাদের বুকিং নাম্বার হচ্ছে 9064823080। প্রায় কথা বলতে বলতে অনেকটা মেকআপই আমার শেষ হয়ে গেল। এরপরে পাউডার সেটিং করে, আই মেকআপ কমপ্লিট করে, হাইলাইটার দিয়ে, লিপস্টিক পরে পুরো লুকটি কমপ্লিট করলাম। আজকে আমার স্টুডিওতে প্রথম, তোমরা জানিও যে আজকে ওর লুকটা কীরকম লাগছে। আজ এই অবধি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা!